আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই বীজগণিতের অঙ্ক তো অলিম্পিয়াডের জন্য গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে x plus one by x equal to 3। আমাদের x to the power 5 plus one by x to the power 5 এর ভ্যালু বার করতে হবে। এবার এইটাকে কীভাবে বিশ্লেষণ করা যায় এটা আমাদের দেখা ব্যাপার। তার আগে যা বলে রাখছি, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি করে দিও, আর ভিডিওটা পুরোটা দেখো। এইটাকে কী আকারে লেখা যায় এটা দেখে নিই। X cube plus one by x cube bracket close R bracket multiply bracket x square plus one by x square, এটা সমান কী হয় একে দেখে নিই। একে গুণ করলে প্রথমে এই এক্স কিউব দিয়ে এটাকে গুণ করছি x square plus one by x square, তারপরে পরে হচ্ছে one by x cube to x square plus one by x square bracket close. এবার এটা লেখা যায়, এটা এটা গুণ করলে কি হবে x to the power 5, এটার এটা গুণ করলে হবে এক্স কিউব নিচে এক্স স্কোয়ার প্লাস এটা হবে উপরে এক্স স্কোয়ার নিচে এক্স কিউব, এটা হবে one by x to the power 5, এখানে দুটোই নিচে আছে, সমান x to the power 5 plus x, এখানে ওয়ান বাই এক্স, এখানে হবে one by x to the power 5। এই অংশটা বেশি হচ্ছে ওই এটার থেকে, তাই তো? এটা একটু সাজাই, x to the power 5 plus one by x to the power 5 plus x plus one by x. এবার কী করবো, এই পুরো অংশটা এদিকে নেবো আর এই অংশটা এদিকে নেবো। সুতরাং x to the power 5 plus one by x to the power 5 equal to X cube plus one by x cube multiply x square plus one by x square হলো। আর এই অংশটা আছে, এটা বিয়োগ আকারে আসবে, বিয়োগ x plus one by x। এবার এই অংশটা তো ফর্মুলায় চলে আসবে, কেউ সরাসরি এখান থেকে এই অংশটা করতে পারে, অনেকে বুঝতে পারবে না বলে আমি এই অংশটা এটা করে নিলাম। এবার কি করব, এইটা ফর্মুলা বসাবো, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছি, এক্স হোল কিউব, এখানে ওয়ান বাই এক্স এর হোল কিউব, ব্র্যাকেট ক্লোজ, এখানে হবে x square plus one by x এর হোল স্কোয়ার।
তাহলে এই অংশটার উপরে মাইনাস থ্রিটা হবে, মাইনাস এই থ্রিটা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, এটা ব্র্যাকেটে ব্যাখ্যা দিতে পারো, x plus one by x equal to three সমান, এটা ফর্মুলা লিখবো x cube plus one by x cube, আর এটাও একটা ফর্মুলা লিখবো x plus one by x এর whole cube minus three into x one by x ব্র্যাকেটের মধ্যে x plus one by x। এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা ব্যবহার করা হলো এখানে। আর এই অংশটা তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা হবে, x plus one by x এর whole square minus two x one by x second bracket close minus three। এবার এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বসিয়ে দেবো সব জায়গায়, তাহলেই হয়ে যাবে। এখানে three whole cube minus three into one, এখানে থ্রি এখানে হবে 3 square minus 2 bracket close, এখানে মাইনাস 3 সমান এটা হচ্ছে 27, এখানে হচ্ছে 9, সেকেন্ড ব্র্যাকেটটাই রাখছি, এখানে হচ্ছে 9 মাইনাস 2 আর এই মাইনাসটা হবে সমান 18, এটা হচ্ছে 18 আর এটা হচ্ছে 7 মাইনাস 3, আর এটা এটা গুণ করলে কত হবে 7 8 56 6 7 1 7 আর 5 12 126 আর মাইনাস 3 সমান 123। তাহলে 123 হলো আমাদের ফাইনাল অ্যান্সার। তাহলে এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। Bye bye.